করণদিঘি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা তুলতে যাওয়ার সময় পথ দুর্ঘটনার কবলে পড়ল স্বামী ও স্ত্রী। সোমবার ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার পান্ডেপুর 34 নং জাতীয় সড়কে। আহতদের নাম মানকে মুর্মু, বয়স 45, তালা হেমব্রম, বয়স 63, বাড়ি করণদিঘি থানার কমলাহার গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কমলাহার গ্রাম থেকে পায়ে হেঁটে করণদিঘিতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা তুলতে যাচ্ছিল। সে সময় ডালখোলার দিক থেকে আসা একটি ছোট চার চাকার গাড়ি পেছনে থেকে ধাক্কা মারে। ঘটনাস্থলে ওই দম্পতি ছিটকে পড়ে জাতীয় সড়কের উপর। গুরুতর আহত অবস্থায় দুজনকে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করে। করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, আহত দুইজন রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। ঘাতক গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
ᱜᱤᱛᱤᱡ ᱜᱮᱭᱟᱢ, ᱜᱤᱛᱤᱡ ᱜᱮᱭᱟᱢ᱾ ᱦᱮᱸ, ᱚᱱᱠᱟᱛᱮ ᱵᱟᱭ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤ ᱡᱤᱞᱤᱧ ᱰᱟᱦᱟᱨ ᱠᱟᱱᱟ᱾
মেম্বার আছে।
ওখানকার?
আমার হাজবেন্ড, আপনার স্ত্রী আছে।
ও আচ্ছা, কি ঘটনা ঘটছিল আজকে?
ওখানে হচ্ছে যে আমাদের কমলাহাট থেকে দুজন বয়স্ক, মানে স্বামী স্ত্রী, ওরা করণদিঘি কালী মন্দির বলে একটা জায়গা আছে এবং ওখানে স্টেট ব্যাংকের শাখা আছে এবং ওই বয়স্ক বুড়াটা মানে বিধবা পেনশন টাকা পায়, সেটাকে তোলার জন্য দুজনে যাচ্ছিল। যাওয়ার পথে বাইপাসের মধ্যে ছোট গাড়িতে করে তাদেরকে ধাক্কা মারে, অ্যাক্সিডেন্টটা হয়েছে।
তো ওদের এখন কেমন আছে অবস্থা?
অবস্থা দুজনেরই খুব একটা ভালো নয় এবং মহিলাটা একটু বেশি চোট লেগেছে বুকের মধ্যে। এখন বর্তমানে করণদিঘি হাসপাতালে আছি, এখন রেফার করা হয়েছে, এখন রায়গঞ্জে বলছে নিয়ে যেতে হবে।
তো আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এদের দুজনের মধ্যে দুজনেই গরিব, মানে কোনো জমি জমা নাই, একদম খেটে খাওয়া মানুষ, যাতে এদের ভালো চিকিৎসা হোক, এটাই চাচ্ছি আমরা বর্তমানে।